আপনাদেরকে বেশি জোরে চালানোর দরকার নেই প্রথম প্রথম। তাছাড়া আগে থেকেই যদি আপনি গাছে লাফ মেরে উঠতে যান তা আপনি তো পড়বেনই। তো আস্তে আস্তে উঠতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি গাইজ। আজকে আমরা মোটরসাইকেল চালানো শেখাবো। তো আপনারা যারা যারা নতুন মোটরসাইকেল চালানো শিখছেন তাদেরকে প্রথমেই বলে নিচ্ছি, আপনারা যখন উঠবেন তো স্ট্যান্ডটা নামিয়ে নেবেন, যেন গাড়ি ধাক্কায় আপনি পড়ে না যান বা গাড়ি যেন পড়ে না যায়। তারপরে আপনারা উঠবেন, তারপরে আপনারা উঠবেন, তারপরে স্ট্যান্ডটা তুলবেন। এবং আমরা যেই গাড়ি চালানো শিখাবো বা আমরা যেই গাড়ি দিয়ে চালানো শিখাবো সেই গাড়ির নাম হলো Suzuki G X X R S F. তো নেই তো গাড়ি চালানোর নিগে আমরা প্রথমে গাড়িটা নিউট্রাল করে নেবো, আমার গাড়ি নিউট্রালে আছে। আর তারপরে আমরা সুইচটা দিয়ে প্রথমে আমাদেরকে ক্লাচ ধরতে হবে। যদি আমরা ক্লাচ না ধরি তো গাড়ি স্টার্ট হবে না। আমরা ক্লাচটা ধরে সেলফে কিক মারবো, বাস আমাদের গাড়ি স্টার্ট। তারপরে আমরা নিচে একটা গিয়ার মারবো, তারপর আস্তে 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 গাড়িটা ক্লাচ ছাড়বে, আস্তে আস্তে গাড়িটা এগুবে। তো আপনারা আস্তে আস্তে রানিং করবেন, আস্তে আস্তে। আপনাদেরকে বেশি জোরে চালানোর দরকার নেই প্রথম প্রথম। তো আপনাদের হয়তো বা এমন হইতে পারে যে আপনি ক্লাচ ছেড়ে দেন জোরে, কিন্তু আপনি পিকআপ মুড়ান, তো সেখন এইভাবে থেমে যাবে গাড়িটা। তো আপনাদেরকে আতঙ্কিত হওয়ার কোনো দরকার নাই, দিয়ে গাড়িটা বন্ধ হয়ে যাবে একটা ঝিকুনে দিয়ে। তো এই জায়গায় আতঙ্কিত হওয়ার কিছুই নাই, আপনি নতুন ড্রাইভার। আর আমি তো একটুখানি আমার অভিজ্ঞতা তো হয়েছে, আমি দুই বছর যাবৎ ড্রাইভিং ড্রাইভিং করছি। তো আপনাদের অত আতঙ্কিত হওয়ার দরকার নাই। তো আপনারা ফের স্টার্ট দিবেন এবং আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন আর আস্তে আস্তে পিক আপটা মোড়াবেন। তারপরে আপনারা বুঝতে পারবেন যে গাড়ি চালানো কতটা সহজ। আপনারা প্রথম প্রথমে জোরে চালানোর দরকার নেই, আপনারা আস্তে আস্তে চালাবেন আর এক দুই গিয়ারে দিয়ে গাড়িটাকে চালানো শিখবেন আস্তে আস্তে। তারপরে যখন আপনাদের অভিজ্ঞতা বাড়বে তখন আপনারা আস্তে আস্তে কত বিশ তিরিশ চল্লিশ এভাবে চালান, মানে চালালেন। তাছাড়া আগে থেকেই যদি আপনি গাছে লাফ মেরে উঠতে যান তা আপনি তো পড়বেনই। তো আস্তে আস্তে উঠতে হবে, তেমনই আমাদের মোটরসাইকেল চালানো আস্তে আস্তে শিখতে হবে। তো আপনাদেরকে আপনারা আপনাদের যদি এত বড় গাড়ি থাকে তো আমি একটুখানি আপনাদেরকে নিউট্রাল করা এবং গিয়ার বাড়ানো এবং গিয়ার কমানো সেটা আপনাকে দেখাচ্ছি।
তো আপনারা যদি নিউট্রাল করতে চান, পায়ের পাটা হালকা করে তুলবেন, বাট আমার নিউট্রাল হয়নি, পাটা হালকা করে নিচে নামাবেন। যদি দুই গিয়ারে থাকে হালকা করে নিচে নামাবেন, এদেন ভাই নিউট্রাল হয়ে গেল। বা আপনি যদি এক গিয়ারে নিতে চান, এক গিয়ারে যদি নিতে চান একটা টুকুস করে নিচে ঠেল দিবেন, এক গিয়ারে চলে আসবে। তারপরে আপনি যখন দুই গিয়ারে করবেন, একটুখানি জোরে ওপরে তুলবেন, দুই তিন চার পাঁচ। তারপরে মনে করেন যে তিন গিয়ারে, সরি দুই গিয়ারে আসার পর পরে আপনার প্রত্যেকটা গিয়ার উপরে। তারপরে আপনার যদি গিয়ার কমানোর প্রয়োজন হয় আপনি নিচে মারবেন, চালানোর অভিজ্ঞতা নিচে মারলেই পড়তে শুরু করবে গিয়ার।
দেখায়। তো গাড়িটা স্টার্ট করে আপনারা এক গিয়ারে ফেলে আস্তে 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 তারপরে যখন আপনারা গাড়িটা থামাবেন তো আপনারা পা ব্রেক আর সামনেকার ব্রেক একসাথে ধরার চেষ্টা করবেন অল্প অল্প করে, তো গাড়িটা থেমে যাবে।
ফের নিউট্রালে চলে আসলো। আপনি ফের নিউট্রাল থেকে এক গিয়ারে করার জন্য ই করতে হবে, আরেকবার নিচে টিপ মারলে এক গিয়ারে চলে যাবে। তো আপনাদেরকে একটুখানি
এক যে কোনো একটা ব্রেক যদি আপনি ধরেন তো চাকা স্লিপ হওয়ার সম্ভাবনা থাকে।
তো আপনারা গাড়ি চালাবেন এইভাবে নতুন নতুন অবস্থায়, আর দুই গিয়ারে চালাবেন, এক গিয়ারে চালানো কেমন জানে লাগে। তো এইভাবে দশ এগারো এরকম স্পিডে চালাবেন। তারপরে আপনারা যখন ব্যাক ঘোরাবেন, আপনারা হালকা এভাবে ঘোরাবেন আর আস্তে আস্তে, বা আপনারা এক গিয়ারে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। তো আপনারা আস্তে আস্তে ঘোরাবেন, আর ঘোরানোর আগে একটা ইন্ডিকেটর দিবেন যেন পেছন থেকে কেউ এসে পাল্লা না দিতে পারে। তারপরে আস্তে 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 ঘোরাবেন। দেখেন কত সুন্দরভাবে গাড়িটা ঘুরে গেল। আপনি যদি গাড়িকে ভালোভাবে চালাতে পারেন তো আপনি গাড়িও আপনার কথা শুনবে। আর আপনারা যখন আস্তে আস্তে জোরে চালাবেন, আস্তে আস্তে গিয়ারও বাড়াবেন। আর আপনি যখন গিয়ার কি করবেন, মানে গিয়ার বাড়াবেন বা কমাবেন, তখন ক্লাচটা ধরবেন আর পিক আপটা হালকা কম দিবেন। যেটা আমি তিন গিয়ার থেকে চার গিয়ারে দিলাম। এবারে আমার মনে হইলো যে আমি অত স্পিডে চালাবো না, তখন আমরা কি করবো, ক্লাচটা ধরে আস্তে করে নিচে নামে দেবো, চার গিয়ার থেকে তিন গিয়ার হলো। এইটুকুই। আপনি যদি বুঝতে পারেন, আপনি যদি চালানো শিখতে পারেন, তো সব কিছু সহজ। আপনি এক মাস বা দুই মাস গাড়ি চালালে মনে হবে যে না, আমি গাড়ি গাড়ি আমার কথা শুনছে। এইটুকুই ভাই। তো আপনারা সবাই লাইক করবেন আর কমেন্ট, মনে করেন যে কমেন্ট করে ফাটিয়ে দিবেন।